মাত্র দশ মিনিটে স্টিলের বাটিতে কোনো রকম ঝামেলা ছাড়া একদম নরম তুলতুলে ভাপা পিঠা কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই ভাপা পিঠেগুলো এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করতে গেলে অনেকেরই অনেক রকম ঝামেলা মনে হয়, কিন্তু চালের গুঁড়া ছাড়াই এত সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠে কিন্তু আপনারা জাস্ট দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই ভাপা পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। আর যে একবার খাবে সে কিন্তু এই ভাপা পিঠেগুলো বারবার খেতে চাইবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো ভাপা পিঠা বানানোর জন্য এখানে মেজারিং কাপে মেপে আমি এক কাপ সুজি নিয়েছি। এখানে আমি চিকন দানা সুজিটা নিয়েছি আর কি, সরু দানার। আপনারা যদি মোটা সুজিটা নিয়ে থাকেন তাহলে সেটাকে খুব ভালো করে একটু গ্রাইন্ড করে নেবেন। এতে করে আমাদের ভাপা পিঠাগুলো একদম নরম তুলতুলে আর সফট হবে। আর অবশ্যই সুজিটা কিন্তু যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ চিনি। মিষ্টিটা যদি আপনারা একটু কম পছন্দ করেন তাহলে এক চামচ চিনি দিয়ে দেবেন। এর সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু সেটার স্বাদ আরও বেড়ে যায়। তো এখন সব শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে মেশানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব দুধ। তো এখানে যতটা পরিমাণ আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই কিন্তু দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু হালকা গরম আছে আর আগের থেকে জাল করা আছে, ঠিক আছে? তো আপনারা দুধের জায়গায় জলটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন যতটা সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু দুধ বা জল অ্যাড করতে হবে। তো এখন খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা হালকা গরম থাকাতে চিনিটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এক মিনিটের মতো এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি একদম পারফেক্ট মেজারমেন্ট আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথমবারই কিন্তু আপনারা একদম পারফেক্ট ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ওয়েস্ট হবে না কোনো কিছুই। তো যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু দুধ বা জল ব্যবহার করতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমরা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা খুব সুন্দরভাবে দুধটা টেনে নেয় আর ফুলে ওঠে। আর আজকের এই ভাপা পিঠেগুলো আমরা এই স্টিলের বাটিতে তৈরি করব। তো এখানে আমি তিনটে ছোট একই সাইজের আর কি স্টিলের বাটি নিয়েছি। আপনাদের কাছে স্টিলের বাটি একই সাইজের না হলেও কোনো অসুবিধা নেই, যে কোনো সাইজের আপনারা কিন্তু স্টিলের বাটি নিয়ে নিতে পারবেন। তো এই বাটিগুলোতে সামান্য একটু তেল আমি এভাবে ব্রাশ করে নিচ্ছি।
এই স্টেপটা কিন্তু অবশ্যই করবেন, তাতে পিঠেগুলো খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। তো এখানে বাটিগুলো একদম রেডি হয়ে গেছে। আর অন্যদিকে এখানে দশ মিনিট হয়ে গেছে, আমি সুজিটা রেস্টে রেখেছিলাম। তো আপনারাই দেখুন কতটা সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে, পুরো দুধটাই কিন্তু টেনে নিয়েছে। তো এই সময় আপনাদের হয়তো মনে হবে যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, আরও কিছুটা জল বা দুধ অ্যাড করে দিই, এটা কিন্তু করতে যাবেন না। জাস্ট দুই তিন মিনিট একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে জাস্ট একটু ফেটিয়ে নেবেন, মিক্স করে নেবেন, তাতেই দেখবেন সুজির মিশ্রণটা একদম স্মুথ আর ক্রিমি হয়ে যাবে। যতটা ঘন প্রথমে থাকবে তার থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। আর এই কাজটা যদি আরও সহজভাবে করতে চান তাহলে জাস্ট ব্লেন্ডারে মিশ্রণটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নেবেন, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আমি দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি কিন্তু এই সময় আর কোনো রকম জল বা দুধ অ্যাড করিনি। এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, মানে ওয়ান ফোর স্পুন। এই দুটোর মধ্যে যে কোনো একটাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এক চামচের মতো একটু জল দিয়ে দিলাম যাতে এই দুটো খুব ভালো করে মিশে যায়। তো এর থেকে কিন্তু বেশি জল আর দুধ আমি অ্যাড করিনি, আবারও বলে দিচ্ছি। তো এখন খুব ভালো করে বেকিং পাউডার আর সোডাটাকে মিক্স করে নেব। তো এই যে দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে গেছে, হালকা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমাদের মিক্স করে নিতে হবে। তো এখন এই পিঠার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই সময় কিন্তু ব্যাটারটাকে আর কোনো রকম রেস্টে না রেখে ঝটপট আমাদের স্টিলের বাটিগুলোর মধ্যে ঢেলে নিতে হবে। তো এখানে দেখুন আমি এক হাতা করে, মানে অল্প করে কিছুটা পরিমাণ আর কি ব্যাটার প্রত্যেকটা বাটিতে এক হাতা করে দিয়ে দিচ্ছি। খুব বেশি করে কিন্তু দিচ্ছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকম এক হাতা করে ব্যাটারটা দিয়ে এর উপর আমরা দিয়ে দেব খেজুর গুড়। তো এখানে আমি কিছুটা পরিমাণ খেজুর গুড় খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো খেজুর গুড়টা এর ওপর দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারকেলও দিয়ে দিতে পারেন। আমার কাছে আজকে নারকেল ছিল না, তাই আমি শুধু খেজুর গুড় দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর এটা দিয়েও কিন্তু এই পিঠেগুলো খেতে দারুণ টেস্ট হয়। তো একবার শুধু খেজুর গুড় দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এই যে দেখুন এখানে খেজুর গুড় দেওয়া হয়ে গেছে। তো এর উপর দিয়ে আরও এক হাতা করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের কিন্তু খুব বেশি ব্যাটার দেওয়ার দরকার নেই, জাস্ট কভার হয়ে যায় এতটা পরিমাণ আমাদের ব্যাটার দিয়ে দিতে হবে, ঠিক আছে? একদম পুরো ভর্তি করে, বাটিটা পুরো ভর্তি করে কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, কিছুটা পরিমাণ ফাঁকা রাখতে হবে, কারণ পিঠাগুলো কিন্তু কিছুটা ফুলেও উঠবে। তো এক ভাগের মতো বাটিটা ফাঁকা রাখতে হবে, ঠিক আছে?
আর এই রেসিপিটা ফলো করে একবার এই ভাপা পিঠাগুলো তৈরি করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি প্রথমবারেই কিন্তু একদম পারফেক্ট ভাপা পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। এখন জাস্ট বাটিটাকে এভাবে হালকা করে একটু ট্যাপ করে নেব যাতে ব্যাটারটা সমানভাবে সব জায়গায় ছড়িয়ে যায়। তো এখন এর উপর দিয়ে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি কয়েকটা করে, যাতে দেখতে সুন্দর লাগে। এটা একদমই অপশনাল, আপনারা পছন্দ করলে দিতে পারেন বা চাইলে নাও দিতে পারেন, বা অন্য যে কোনো ড্রাই ফ্রুট আপনারা চাইলে এর উপরে দিয়ে দিতে পারেন। তো এখানে কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিলাম। এখন এই ভাপা পিঠেগুলো আমরা স্টিম করে নেব, ভাপিয়ে নেব। তো তার জন্য এখানে একটা বড় পাত্রে আমি কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এর উপরে এমন ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম। এখন এক এক করে পিঠার বাটিগুলো এর উপরে আর কি বসিয়ে দেব। একটু সাবধানে এই কাজটা করবেন, কারণ জলটা গরম থাকে, হাতে তাপ লাগতে পারে। তো এভাবে বাটিগুলো বসিয়ে দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে আমরা কুক করব মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। বিশ্বাস করুন, পাঁচ মিনিটে হার্ডলি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাবে ঝটপট। মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে কিন্তু পিঠাগুলোকে কুক করতে হবে। তো এই যে দেখুন, আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে। এই যে দেখুন, টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, পিঠাগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। তো এখন এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর আমরা বাটি থেকে বের করব। তো এই যে দেখুন, পিঠাগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে এখনই দেখতে। আর জাস্ট এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু পিঠাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। এভাবে দু তিনবার ট্যাপ করে নিলেই খুব সহজেই এই পিঠাগুলো বেরিয়ে আসবে। আর কতটা সুন্দর জালিদার হয়েছে এই পিঠাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম নরম তুলতুলে আর সফট হবে কিন্তু। আর কতটা পরিমাণ ফুলে উঠেছে এই পিঠাগুলো দেখেছেন। আর এতটাই কিন্তু নরম তুলতুলে পিঠা আপনারাও খুব সহজে আর খুব কম সময়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট এই পিঠাগুলো তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট। চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠে বানানো যদি ঝামেলা মনে হয় তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।